বংশগত কারণ ছাড়াও মানসিক ও কাজের চাপ, অসুস্থতা, পুষ্টির অভাব, থাইরয়েড হরমোনের ভারসাম্যহীনতা, কেমিক্যালের প্রভাব ইত্যাদি কারণে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। চুল পড়ে যাওয়ার ৭টি কারণ। ১. শুধু প্রয়োজন হলেই চুল আঁচড়ান। অতিরিক্ত চুল আঁচড়াবেন না কখনো। ভেজা চুলের জন্য একটি চওড়া চিরুনি ও শুষ্ক চুলের জন্য ব্রিসলস ব্যবহার করুন। ২. নিয়মিত চুল ট্রিম করুন। প্রতি ৬ থেকে ৮ সপ্তাহ অন্তর চুল ট্রিম করলে দ্রুত লম্বা হয়। গাছের যেমন ছাঁটাই প্রয়োজন, তেমনি আমাদের চুলও ছাঁটাই প্রয়োজন। ৩. চুল বাঁধার ধরন বা স্টাইলের কারণেও চুল পড়ার জন্য দায়ী। সবসময় উঁচু করে খোপা করা চুলের জন্য ক্ষতিকর, তাই চুল খুব বেশি শক্ত করে না বাঁধাই ভালো। চুল রং করা, রিবন্ডিং করা, স্টাইলিংয়ের মাধ্যমে চুলের স্বাভাবিক ধরনের পরিবর্তন করা চুল পড়ার অন্যতম কারণ। ৪. কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায় চুল পড়ে যেতে পারে। এ জাতীয় ঔষধের মধ্যে রয়েছে ব্রণের ঔষধ, antifungal, antidepressant, beta blocker, cholesterol কমানোর ঔষধ, থাইরয়েডের ঔষধ। ৫. পুষ্টির ঘাটতি। বায়োটিনের অপর্যাপ্ত মাত্রার কারণে চুল ভেঙে যায় এবং ঝরে পড়ে। আপনি যদি পর্যাপ্ত ভিটামিন সি সমৃদ্ধ ফল এবং শাকসবজি না খান, তবে আপনার শরীরের জন্য আয়রন শোষণ আরও কঠিন হয়ে পড়ে। আয়রনের ঘাটতি চুল পড়ার মাত্রা আরও বাড়িয়ে দেয়। ৬. চুল পড়ার অন্যতম কারণ হলো প্রোটিনের স্বল্পতা, কারণ চুলের গোড়া প্রোটিন দিয়ে তৈরি। তাই চুল ভালো রাখার অন্যতম চাবিকাঠি হলো প্রোটিন গ্রহণ করা। ৭. ভিটামিন B12 ও ডি এর স্বল্পতার কারণে চুল পড়ার সমস্যা দেখা দেয়।